আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো বেস্ট প্রাইজে অনেক নতুন কালেকশন আছে, আপনাদেরকে এক নজরে দেখে দিব। এখানে ডেলের 2 in 1 laptop আছে, ডেলের 2 in 1 8 generation i5 Elite X2 আছে কোর M5-এর। তারপরে এখানে ম্যাকবুক প্রো কোর i5 রয়েছে, ম্যাকবুক প্রো 2017-র i7 রয়েছে 16 জিবি দিয়ে। সারফেসের অনেকগুলো কালেকশন রয়েছে, গোল্ড কালার, সিলভার কালার এবং ব্ল্যাক কালার, অনেকগুলো কালেকশন কিন্তু আমাদের সারফেসে নতুন আসছে। এখানে G9-এর ল্যাপটপ আছে, রাইজেন 7 প্রো প্রসেসর দিয়ে G9 840 elite বুকের G9। এখানে রয়েছে HP 15 সিরিজের মেটালিক বডি, HP Pavilion 15 সিরিজের মেটালিক বডি ল্যাপটপ। এখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো রয়েছে, অ্যাপেলের ম্যাকবুক প্রো 2013-র কোর i7-এর 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে রয়েছে, রেটিনা ডিসপ্লে দিয়ে। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স। এইদিকে রয়েছে ডেলের 2 in 1, ডেলের 2 in 1 360 degree অনেক এক্সক্লুসিভ ল্যাপটপ আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে, পিছনে দেখতে পাচ্ছেন, এগুলা এক একটা মডেল। এবং যারা রিজনেবল প্রাইজের মধ্যে একদম ভালো একটা 8 জেনারেশন অক্টাকোর প্রসেসর ভিউয়ার্স, আপনার 6 জেনারেশনে কিন্তু আসছে হইলো আপনার চারটে প্রসেসর এবং দুইটা থ্রেড। 8 জেনারেশন কিন্তু পুরোটাই ডিফারেন্ট, একদম ডাবল, যেখানে আপনি পাচ্ছেন আটটা প্রসেসর এবং 6 MB cache, double. 6 জেনারেশনের চেয়ে পারফরমেন্স কিন্তু 8 জেনারেশন আপনি ডাবল পাবেন, যেটাতে আপনি 6 MB ক্যাশের আটটা প্রসেসর, চারটা থ্রেড থাকবে, কোর i5-এর 8 জেনারেশন, একেবারে অফার প্রাইস আমরা দিচ্ছি। HP metallic body, HP ProBook business সিরিজের ল্যাপটপটি 8 256 জিবি এসএসডি, 256 জিবি এসএসডি এবং চাইলে এটাতে আপনি ডুয়েল স্টোরেজ হার্ড ডিস্কও লাগাইতে পারবেন এবং এটাতে চাইলে র্যাম 8 জিবির জায়গায় 16 জিবি করতে পারবেন। তো এই ল্যাপটপটি এই মুহূর্তে গ্রাফিক্স রয়েছে 8 জিবি ইন্টেল UHD graphics, যেহেতু এটা 8 জেনারেশন যার কারণে UHD graphics চলে আসছে। 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ থাকবে প্রায় 3 ঘন্টার মতো ব্যাকআপ টাইম পাবেন। ল্যাপটপটি মেটালিক বডি এবং টাচপ্যাডের খুব সুন্দর একটা কম্বিনেশন আসছে, একদম অ্যাপেলের মতো একটা টাচপ্যাড, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের ফিচার কিন্তু রয়েছে। এখানে টাইপ সি পোর্ট রয়েছে, HDMI port, মানে যা যা দরকার আপনার, যারা বিশেষ করে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, বিভিন্ন অফিসিয়াল ওয়ার্কের কাজের জন্য যে সমস্ত পোর্ট ফ্যাসিলিটিগুলো দরকার সবগুলাই পাবেন এই ল্যাপটপটা। এবং স্লিম রয়েছে এবং ল্যাপটপটি সিলভার কালার, যার কারণে দেখতে অনেক সুন্দর, মেটালিক বডি হওয়ার কারণে সহজে এগুলো কালার নষ্ট হবে না। ল্যাপটপটি লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এটার সাথে তিনটে গিফট এবং অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ আমরা প্রাইস দিচ্ছি অনলি 27,900 টাকা ভিউয়ার্স। 27,900 টাকা আপনারা 8 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ পাচ্ছেন, 8 256 জিবি, চাইলে আপনি ডুয়েল স্টোরেজে হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন। এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, এক এক করে আপনাদেরকে দেখাবো। ল্যাপটপের মডেল আসছে আমাদের কাছে, এটা হচ্ছে 7490। 7490 কিন্তু ডিফারেন্টলি আলাদা একটা বডি ব্যবহার করা হয়েছে, যেমন এটাতে আপনার মেটালিক বডি পাচ্ছেন, মেটালিক বডি, চকলেট কালার, যার কারণে দেখতে অনেক সুন্দর এবং ন্যানোবেজেল ডিসপ্লে, একটা ডিসপ্লে 14.1 ইঞ্চ একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখানে ফেস ডিটেক্ট সেন্সর এবং ক্যামেরা দুটোই রয়েছে, ফিঙ্গারপ্রিন্টও আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। এখানে ভিতরে কিন্তু মেটালিক বডি। আসলে মেটালিক বডি ল্যাপটপগুলো সহজে কালার নষ্ট হয় না, দেখতে সুন্দর হয় এবং বিজনেস সিরিজের মডেল হওয়ার কারণে এই ল্যাপটপগুলো আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন। এবং এটার যে কনফিগারেশন, এই মুহূর্তে 16 জিবি র্যাম রয়েছে, DDR4-এর 2400 বাসের 16 জিবি র্যাম রয়েছে, চাইলে 32 জিবি বা 64 জিবি র্যাম করতে পারবেন এবং 256 জিবি NVMe SSD। ডিসপ্লেটা কিন্তু একদম IPS প্যানেলে একটা ভালো একটা ডিসপ্লে পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে 2.5 ঘন্টা মিনিমাম, সাথে তিনটে গিফট সহ কোর i5-এর ভি প্রো প্রসেসর, একদম সর্বশেষ ভার্সনের যে 8 জেনারেশনের যে ভার্সনটি এটাতে আপনি পাচ্ছেন। এটা যেটা 2020-এর পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, আপনারা আসলে দেখিয়ে দিব। অল্প কিছুদিন ব্যবহার করা ল্যাপটপটি 7490 ল্যাপটপটি আমরা দিচ্ছি 8 জেনারেশন i5 16 GB দিয়ে অনলি 34,500 টাকা, অনলি 34,500 টাকা। চমৎকার মডেল থাকছে। যারা 8 জিবি দিয়ে নেবেন, 8 জিবি দিয়ে নিলে কিন্তু প্রাইস আরও 2000 টাকা কমে যাবে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই কমেন্ট করে দিতে পারেন। প্রচুর নতুন কালেকশন আছে, এক এক করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে।
ভিউয়ার্স থাকবেন।
সারফেসের অনেক কালেকশন আসছে, দেখতে পাচ্ছেন। ঢাকা সিটি একদম ওয়ান পিস যে গোল্ড কালার ল্যাপটপ সারফেস এরকম পাবেন না। এটা 10 জেনারেশন সারফেস ল্যাপটপ 3, যেটা মেটালিক বডি গোল্ড কালার, একদম ফুললি টাচ স্ক্রিন, ক্লিক করার সাথে কিন্তু কাজ করবে, একদম দ্রুত খুবই ফাস্টলি কাজ করবে। 3K display, যেটাতে ব্যবহার করা হয়েছে 256 জিবি SSD, 8 GB RAM দিয়ে। Surface laptop 3 gold colour, full touch screen, 3K display দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ, যেটাতে আপনি সাইকেল কাউন্ট এগুলোতে দেখলে হয়তো 50 সাইকেলের নিচে কিন্তু কাউন্ট হয়েছে, ল্যাপটপটি ব্যবহার হয় নাই বললেই চলে, একেবারে অলমোস্ট নিউ কন্ডিশনে রয়েছে সারফেস ল্যাপটপ 3। যারা গোল্ড কালারটি নেবেন 8 256 জিবিতে আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি 64,000। 64,000-এ কিন্তু আপনারা সারফেস ল্যাপটপ 3 10 জেনারেশন কোর i5-এর গোল্ড কালার পাচ্ছেন। যারা এটার মধ্যে সিলভার কালার নেবেন রয়েছে, ব্ল্যাক কালার নিলে এটাও রয়েছে। এছাড়া কিন্তু সারফেসের আরও কিছু কালেকশন আছে, যেমন সারফেস ল্যাপটপ 2 রয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন সারফেস ল্যাপটপ 2, যেটা 8 জেনারেশন কোর i5, 8 GB RAM, 256 GB এসএসডিতে surface laptop 2 আছে, যেটা আপনার fully touch screen, IPS panel, 3K একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং sound quality Dolby sound system. এখানে কিন্তু এটা আসছে কিন্তু আপনি লেদারের কিবোর্ড বডি আসছে, যেটা রেডিয়েশন ক্যাপচার করে থাকে। পিছনে দেখেন একেবারে ফ্রেশ, আমরা যদি নিচে দেখি একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে সারফেস ল্যাপটপ 2 কোর i5 8 generation, 8 256 জিবিতে প্রাইস থাকছে অনলি 41,900 টাকা। পূর্বের চেয়ে আরও কম প্রাইস এবং আরও ফ্রেশ ল্যাপটপ কিন্তু সারফেস অ্যাভেলেবেল Faruk IT Solution রয়েছে। এছাড়া আমাদের কাছে কিন্তু 2 ইন 1-এর ল্যাপটপ আছে খুবই অফার প্রাইজে, Elite X2, Elite X2 Core M5, 4 GB RAM, 128 GB SSD। চাইলে কিন্তু আপনি এসএসডি এবং এসএসডিটা কিন্তু আপডেট করতে পারবেন। এটা প্রাইস থাকছে কিন্তু খুবই অফার প্রাইস 24,500 টাকা। 24,500 টাকা খুবই স্টাইলিশ ল্যাপটপ পাচ্ছেন কোর M5, যেটা কোর i5-এর সিমিলার একটা প্রসেসর এবং এটা মেটালিক বডি, সব জায়গায় আপনি মুভ করতে পারবেন। Elite X2। এছাড়া কিন্তু ডেলের ল্যাপটপ আছে 8 জেনারেশন i5, এটা কিন্তু আবার 8 জিবি 256 জিবি, চাইলে এটা তো এসএসডি আপডেট করা যায়। ডেলের 2 ইন 1-এর লেদার বডিতে খুবই চমৎকার একটি ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি 31,900 টাকা। 8 জিবি 256 জিবি দিয়ে 8 generation i5 2 in 1 laptop metallic body দিয়ে। এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, এক এক করে দেখাবো। তারপরে এখানে আছে ম্যাকবুক প্রো, ম্যাকবুক প্রো রয়েছে 2017-র কোর i5 8 256 জিবিতে প্রাইস থাকছে খুবই অফার প্রাইস ভিউয়ার্স আপনাদের জন্য অনলি 58,000 টাকা। 58,000 টাকায় ম্যাকবুক প্রো পাচ্ছেন কোর i5-এর রেটিনা ডিসপ্লে 2017-র মডেল। এছাড়া কিন্তু ম্যাকবুক প্রো কোর i7 রয়েছে, কোর i7 2017, 16 GB RAM থাকছে ভিউয়ার্স, 2017-র মডেল, 16 জিবি র্যাম থাকছে, একেবারে ব্র্যান্ড নিউ, যেটা সাইকেল কাউন্ট আপনারা পাবেন 10 বা 20 সাইকেলের মধ্যে কিন্তু এগুলোর ব্যাটারি সাইকেল রয়েছে, তার মানে বেশি দিন ব্যবহার করা হয়নি ল্যাপটপগুলো, একেবারে ফ্রেশ রয়েছে। এখনও আইক্লাউড একদম ফ্রি অবস্থায় আছে, আপনারা চাইলে আইক্লাউড আপনারা নিজের মতো করে করে নিতে পারবেন। যেহেতু i7-এর ভালো একটা প্রসেসর, কোর i7-এর 2017-র মডেল, 16 জিবি র্যাম থাকছে, i7 processor দিয়ে প্রাইস থাকছে কিন্তু খুবই অফার প্রাইস অনলি 66,000, 66,000 টাকা আপনারা কোর i7-এর ল্যাপটপ পাচ্ছেন 16 জিবিতে ম্যাকবুক প্রো 2017-র মডেল। এরপরে আমরা দেখব G9-এর, এরপরে G9 laptop আছে, G9 যেটা এলিট বুকের G9 অনেকেই জানেন, আসলে রাইজেন 7 প্রসেসর ব্যবহার করা হয়েছে ল্যাপটপটি, খুবই ফ্রেশ, 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। রাইজেন 7 প্রসেসর দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 64,000, 64,000 আপনারা রাইজেন 7 পাচ্ছেন একদম G9-এর আপডেট, যেটা আপনার 13 জেনারেশনের সিমিলার একটি প্রসেসর আসছে, যেটার আপনি এটার কিন্তু প্রসেসর মডেল হচ্ছে 7-এর মডেল হচ্ছে 6650U, 6650U, যেটা আপনার 5000-এর উপর, মানে 6000-এর উপরে, মানে সর্বশেষ ভার্সনটি পাচ্ছেন। রাইজেন 7-এর একটা ভালো একটা গেমিং প্রসেসর থাকছে। এছাড়া রাইজেন 5-এর বড় ডিসপ্লেতে একটি ল্যাপটপ আছে, রাইজেন 5-এর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে HP Pavilion 15 সিরিজের ল্যাপটপ, খুবই সুন্দর মেটালিক বডি, আনইউজড ল্যাপটপ, এটা এখনও ব্যবহার করা হয়নি, জিরো ডেভিস আছে, আপনারা আসলে দেখিয়ে দেবো। 8 GB RAM 512 GB SSD, 8 GB RAM 512 জিবিতে metallic body, এই ল্যাপটপটির প্রাইস থাকছে 4,000, অনলি 54,000 টাকায় কিন্তু আপনারা একদম ব্র্যান্ড নিউ রাইজেন 5-এর ল্যাপটপ পাচ্ছেন, যেটা 5000 সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে MacBook Pro, MacBook Pro Core i7-এর 15 inch display, MacBook Pro Core i7-এর 15 inch display, price থাকবে অনলি 50,000, 50,000 টাকা আপনার i7 16 জিবিতে পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি দিয়ে কিন্তু ম্যাকবুক প্রো বড় ডিসপ্লে 15 ইঞ্চ সিস্টেমটা পাচ্ছেন, অরিজিনাল চার্জার থাকবে। এছাড়া আমাদের কাছে 2 in 1 laptop আছে ভিউয়ার্স। এছাড়া কিন্তু আরেকটি পপুলার সিরিজ রয়েছে 9410, 9410 2 in 1 একদম 10 জেনারেশন একটি মডেল রয়েছে, 10 জেনারেশন কোর i5 16 512 GB দিয়ে 360 degree stylish laptop, fully metallic body। এগুলো অনেক এক্সক্লুসিভ ল্যাপটপ, যেগুলো 2 লাখসের উপরে নিউ প্রাইস ছিল, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন। স্ক্রিনে আমাদের নাম্বার রয়েছে, আপনারা কিন্তু ফোন কলের মাধ্যমে জেনে নিতে পারেন। এছাড়া নতুন আরেকটি মডেল আছে, নতুন আরেকটি মডেল আসছে, এটা হচ্ছে X1 Yoga, X1 Yoga 11 generation আসছে, X1 Yoga 11 generation Core i5 16 GB RAM 512 GB SSD দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের X1 Yoga রয়েছে, ফুল টাচ স্ক্রিনের 11 জেনারেশন i5 processor দিয়ে। এছাড়া ডেলের XPS সিরিজের আছে, ডেল XPS series একেবারে ব্র্যান্ড নিউ, যেটা আপনার 10 জেনারেশন কোর i5 এবং 10 জেনারেশন i7, দুটা মডেলই রয়েছে অ্যাভেলেবেল। চলে আসবেন, অনেক প্রিমিয়াম কালেকশন কিন্তু Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই কমেন্ট করে বা ফোন কলের মাধ্যমে জেনে নিতে পারেন, অথবা আমাদের চ্যানেলটি যারা ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে দেখা যায় ল্যাপটপের নিত্য নতুন মডেল সম্পর্কে কিন্তু আপনি ইনফরমেশন পেয়ে যাবেন, ল্যাপটপগুলোর প্রাইস, কনফিগারেশন সব কিছু জানতে পারবেন। তো এটা রয়েছে 16 GB RAM, 512 GB SSD, 360 degree laptop, একেবারে নতুন, একদম লাইট ওয়েট এবং ন্যানো বেজেল ডিসপ্লে, XPS 10 জেনারেশনের মডেল, 10 জেনারেশনের কোর i5 এবং কোর i7 দুটাই রয়েছে। এছাড়া এলিট ড্রাগন ফ্লাই আছে, অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স, আসলে দেখে শেষ করতে পারবো না। ভিউয়ার্স, এক্সক্লুসিভ অনেক মডেল কিন্তু Faruk IT Solution চলে আসছে, যেমন মেটালিক বডির X1 yoga আছে, একদমই brand new condition, metallic body, একেবারে নতুনের মতো হবে, অ্যালুমিনিয়াম বডি আসছে X1 yoga, 16 GB RAM, 256 GB SSD দিয়ে চাইলে র্যাম এসএসডি এগুলো আপডেট করা যায়। খুবই চমৎকার ল্যাপটপ, এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, চলে আসবেন Faruk IT Solution. তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।